ও এরার উপরে বর্তমানে দেখুন যায় যে ফেসবুক চালাও সরকারে দিলাইছে যে জাদু টুনা করনেওয়ালা যারা তন্ত্র মন্ত্র করে এরারে এরেস করো। হো সুবহানাল্লাহ। আমরা আর কুরআন হাদিসের খাম মূল আলিমকলর বয়ান আর খাম সরকার আরম্ভ করে দিছে। হো সুবহানাল্লাহ। আমার হায়াতে জিন্দগি যে সরকার পাইছে কোনো সরকারে তার উপরে পদক্ষেপ নিছে না, একমাত্র হিমন্ত সরকারে নিছে, যার কারণে ধন্যবাদ জানাই। আর হিমন্ত 120 বছর দুনিয়াত বছর, সুবহানাল্লাহ, যে খাম বেটা আরম্ভ করছে। এখন ধরা শুরু হয়েছে বর্তমানে আজকুর তারিখ 60টা ধরা পড়ছে। কয়টা? 60টা। একবার লাল শালু ফিন দিয়া বুঝছো নি, মাথা তার ওখান খালা বান দিয়া অন্য আর ওখান বান দিছে, আর তোমার লোটা বটা লইয়া তাবিজের অতটা জটা বার করছে পুলিশে বাইরিয়া খবর অত বড় বড় কটা বুঝছো নি, বাঁশর চুঙ্গি দিয়ে লম্বা লম্বা খবর তার কয়টা বাইরিয়া জখড়া করে নিয়ে তৈছে। তোরা দেখিও ফেসবুকও পাইবাই। আমার ভাই হল বুজুর্গ হল আপনারা কাছাড়ের অঞ্চলের ধরছে দুইটা আর আমরা হনর দুইটা, দশটা মিলে 60টা, এক লক্ষ করছে 60টা সরকারে। তাহলে সরকার দে বাহাদুর, সরকার বাহাদুর দে আমরা ধন্যবাদ দেই। বাবা তুমি ওটা কাম করো, তোমার হুতিয়া ভোট দিমু। হয় কোনো গুরু আর ভোট না। ওটা যদি কোরআনের মোতাবেক কোরআন হদিসের পক্ষে কাম করে তা আমি সরকারের প্রতি একমত, আল্লাহ তারে বালা করো। কিন্তু মাঝের সময় কিছু গন্ডগোল করে দেওয়ার সময় তোর সময় জানে আর একটা কয় করেন না, কয় না, করে না, চাই আমরা মাদ্রাসা ভাঙ্গিয়া জুরি, হ্যাঁ এরে আমরা মসজিদ ভাঙ্গিয়া জুরি, হাসাই না মিশা। টুপির উপরে আঘাত, এর বাদে আমরা আরো কিতার উপরে আঘাত, মা বোনটোর উপরে আঘাত, জায়গায় জায়গায় উচ্ছেদ অভিযান। ইটা দেখার বাদে কিতা যে হইতাম বুঝছেন, আমার 12টা বাজি যায় গিয়া। এখনো কইছিল আপনি ঠিক। এর গতিকে হিলাই নাও আমার মামুজিরে হুঁশিয়ার করি, বাবা এটা করি ওরা তোমারে আল্লাহ বানাইছে, ক্ষমতা চিরদিন রইতো নাই, খার বদুয়া লাগবো আর 10 ট্যাং ভাঙ্গি একলগে পড়বাই, আর একবার দুনিয়ার জমিন থেকে নাম ও নিশান নাই যাব গিয়ে। তা লাগিয়া হুঁশিয়ারে থাকার দরকার। তারা যতটাও করোকা ভাঙ্গোকা, মসজিদ ভাঙ্গোকা, মদরসা ভাঙ্গোকা, আমরাও হুঁশিয়ার। তুমি তাই যত ভাঙ্গিবা তুমি তাই ভাঙতে পারবা, আর আমরা যত তুমি তাই ভাঙ্গো একবার, আর আমরা বানাইতে আসি আর একবার। সুবহানাল্লাহ হোক, আমরা বানানি চলে ইনশাআল্লাহ তাআলা, কতখান তারা আপনি ভাঙতে পারে। তো যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এটার ভিতরে দিয়ে মাতি আর ফুর্তি সঙ্গতে দুই চারখান মাত আইসে মাতিছি, কিন্তু মেইন মাত হইল আপনার সামনে ফিজলামি টাট্টারি মস্কারি নাই, খুব অরিজিনাল দুই চারখান মাত মাতিতাম, যে মাতে আপনার অঞ্চলেরও ফায়দা হইতো, আমারও ফায়দা হইতো, আমার সারাই নেক আমল করতাম। রাজি আছি বা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, হোক আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান তো আসলে লোভী জাত, আর সারা দুনিয়ার মানুষ লোভী। লোভে আমরা সারা বরবাদ করলো, সারা ধ্বংস করলো, সারা আমরা নেস্তে নাবুদ করিয়া ধ্বংস করিয়া ফেলাইল।
লোভ ছাড়িলে ইমান তাজা হইব, লোভ ছাড়িলে আখলাক ভালো হইব, লোভ ছাড়িলে চরিত্র ভালো হইব, আমল ভালো হইব। লোভ ছাড়িলে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ফাফতনে বাঁচতাম পারমু, নেকির খাম অংশগ্রহণ করতাম পারমু রে ভাই। কিলা লোভী একটা ঘটনা আনলে মনে পড়ব। আল্লাহর তিন বান্দা, একজন হইলা মুসা নবীর উম্মত, আর একজন বান্দা হইল ঈসা নবী আলাইহিস সালামের উম্মত, আর আরেকজন হইয়া থাকলা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। হো সুবহানাল্লাহ, হো সুবহানাল্লাহ। অর্থাৎ আমার ভাই হল এই নবী হলের উম্মত ও কারণে কইলাম, ইনার মধ্যে দুইজন হইয়া থাকলা খ্রিস্টান আর একজন হইলা মুসলমান। একজন খ্রিস্টান আর আরেকজন ইহুদি। খ্রিস্টান ঈসা নবীর উম্মত, ইহুদি ঈসা নবীর উম্মত, একজন মুসলমান আমার ভাই এই নইলা ইমানদার। তিনজনে তারা বন্ধুত্ব, তিনজন যাইত্রা আটিয়া, খুব খেয়াল করিও কিলা শিয়ান হইছে, যাইত্রা আটিয়া যাওয়ার সময় কতক্ষণ যাওয়ার পরে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, মুসা নবীর যে বেটা খ্রিস্টান উম্মতে বেটা কইল মুসলমান এনে হেনে কইল ভাই পেটর কুদায় আর আটা যায় না রে ভাই, বড় কুদা লাগছে, পিপাসা লাগছে, রুটি তোমরার কাছে কয় খান? কয় রুটি তিন খান। কয় খান রুটি? তিন খান। এই খ্রিস্টানে কইল তিন খান থাকিয়া আমরা দুজনে মিলিয়া তিনজনে এখান খাইলাই ফারিয়া, দোকান থাকক দোকান পরে খাইমু আরো কতখান আটিয়া, দোকান খাইমু আরো কতখান আটিয়া, এখান এখান খাই ফানি খাই পেট ভরিয়া আটি চলো। এখন এখান তিনজনে ফারিয়া এখান তিন সমান করিয়া খাইলা। আর ঈসা নবীর যে বেটা ইহুদি উম্মতি বেটা কইল এখন আর আটা যায় না, সারা ঘুমাইয়া পড়ি। কইল ঘুমাই যাই। ও তিনকো ঘুমাই গেছেন, ঘুম তনে উঠিয়া খাইমু এখান, আর মঞ্জিল জায়গাত পৌঁছিয়া গে খাইমু আর এখান, ও ঘুমাও। তিনজন হতিছেন। মুসলমান যে ব্যক্তি এ কইল বা দেখো আমার এক মাত আছে, বলে কিতা? বলে আমি ও সাইটেও না হো সাইটেও না, আমি মাঝে। হো সুবহানাল্লাহ। হে মাঝে হতি তো মুসলমান যে সিয়ান না নে চালাক বেশ, হয় মাঝে হতো। এটা কইলে সাইটে উঠলে কি তো সাইটে আমার ঘুমে ধরে না, আমারে মাঝে। কারণ আল্লাহ রসুলও মাঝখানটা বেশি ভালো হইতা হোক সুবহানাল্লাহ। আর আসলেও ঠিক সব থেকে মাঝখান জায়গাটা ভালো, ভালো না ভাত মাঝখান হইলে সব থেকে ভালো। যারা ওয়াজও মাঝে বইছো সুদা বাড়াইতে পারতে না, সারা ওয়াজ শুনবা। যে সাইটে বইছো ফুচুত ফাচুত ফুচুত ফাচুত হাসাই না হইছা, এর ভিতরে মাঝখানটা পছন্দ করতা সব জায়গায় বেশি, খাইলে আগে আর হতিলে মাঝে। এক বাসা আছে না নি আমরা তো মুসলমানকে কয় মাঝে হতাম, ও মাঝে হতিছে। মুসলমানকে একটা বুদ্ধি করে কয় এরে রুটি খাইলে মানতাম নাই। কয় কি খাইতে? কয় যেই সফন বালা দেখবাই আর সফনের দেখার বাদে সফন জিগাই যার সফন সব থেকে বালা হইব নানি তাই রুটি দিও খান খাইলি বাই।
খ্রিস্টানিকে কইল হইছে রে, আমি কইম। এবার ইহুদিকে কই হইব হইব হইব, মুসলমানে কইল হইব। তিনজন হুতিছন সফন উঠিয়া তিনজন যার সফন সব তনে ভালো হইব তাই রুটি খাইতা। এখন খ্রিস্টানিকে কইল বালা সফন কিতা কইতাম রে, যদি বালা কই না রুটি যাইব। ও হে কইল বালা সফন আমি কইমু, কিয়র ঘুমাইতা ও তো চোখ মুজিয়া। খ্রিস্টানিকে কইল আমি উঠিয়া ও বাদে সজাগ হইয়া কইব আমি দেখছি আমি সাতই আসমানো ঈসা মুসা নবী আমার ডাকিয়া নিস লাগিয়া। ও কইল সবথেকে বালা সফন সাতই আসমানো। ও হিগে কইল ইহুদি কইল আমি কিতা সফন কইতাম, হিগে কইল আমি কইম চৌতে আসমানো আসলাম ঈসা নবীর লগে গফ কইল। ওই যে দগে দুই সফন বানাইছেন মুসলমানে, তার আর একো বানাইছে। বানাইয়া ঘুম থেকে উঠছেন, উঠিয়ালে মুসলমানে জিগাইল খোসাই তুমি খোসাই সফন কিতা দেখছো? কয় রে ভাই আমি খালি ঘুমাইছি আর স্বপ্নে দেখি মুসা নবী আমার ডাক মারিয়া সাতই আসমান লইয়া গেছেন গিয়া। সাত আসমান গিয়া মুসা নবীর লগে গপসপ করিয়ার হাসি ঠাট্টা করিয়ার মুসা নবী আমার ওলা মায়া করছেন, চুমা দিছেন। এ কইল ইয়া তো সুন্দর স্বপন, বালা স্বপন, তুমি কিতা দেখছো? ইহুদি রেগে হয় আমি দেখি আমারে চৌতো আসমান লইয়া গেছেন গিয়া ঈসা নবী তার লগে গপসপ করিয়ার মাত কথা করছি, তাই না আমার হুঙ্গা চুমা দিছেন, মায়া করছেন, আর ঈসা নবীর লগে মাত কথা করিয়াও তো তোমার কাছে আইলাম। তারা দিয়ে গেলাম মুসলমান করে তুমি কিতা স্বপ্নে দেখছো? হয় রে ভাই তুমি স্বপ্নে দেখছি আমার কেন কইতাম নি? বলে খো খো। হয় আমি স্বপ্নে দেখছি তোমরা খালি ঘুমাইছো আর আমিও ঘুমাইছি, আর স্বপ্নে দেখি অত বড় এক বেন্দা লইয়া লাঠি কি গিয়ে আইসা আমার মাথার উপরে কয় রুটি খাইতেন না খাইতে না, রুটি উঠিয়া খাইতে নি না খাইতে না। আমি কইলাম এই মাথা ফাটাইস না। কয় না রুটি খা না মাথা ফাটাই ফেলাইতাম। ও যেমনে মারতো বাড়ি চিন্তা করলাম গিয়ে আমার মাথা ডাইল করি লাইব, তোমরা স্বপ্ন আর আমি উঠিয়া দিও খান রুটি খাই দিয়েছি রে ভাই ডরাইয়া। হিতা কইলা খিতা মাথস রে, অত যদি তোরা লাঠি দি বাড়ি মারতো মাথা ফাটাই লাঠি আমরা ডাক দিলে না খানে। কয় তোমরা ডাকিতাম কিলা, ডাকতে ডাকতে গলা বাংশি এক গইলা গিয়ে সাতই আসমানো আরো গো চৌতি আসমানো, ডাক তো শুনও না, যদি খাইতাম না তে মাথার ডাইল করে লইল হনে। এটা কইলা গজব রে বালা সফন কইয়া আমরা তো ফেল মারলাম, বরবাদ হইলাম। ইকে কিতা সফন কয় রুটি দোকা চক্কা মারি দিল শূন্যে। আমার ভাই হল মুসলমান আমরা ও যা শিয়ান হিমন্ত মামা যত গড় বাড়ি ভাঙ্গর মসজিদ ভাঙ্গো তুমি ভাঙিবে, আমরা জঙ্গলও বানাইয়া আল্লাহ আল্লাহ করবো। সুবহান আল্লাহ। আমরা লোকে পারবানি বেটায় পারতা না, একদিন বেটায় মায়া করবো, আমরা হল বেটার লাইনও যাই আর কি, আস্তে আস্তে যাই আর না যাই আর না, আস্তে আস্তে লাইনও যাই আর কি। ওটা লাগে ভাই হল বুজুর্গ হল শিয়ান্তি করতে সময় একটা লাইনে করা লাগবো রুটি খারার লাখান। তখন আমার ভাই হল ফেটও বললো রুটিও খাইলা হেরায় বালা খাইলা সফন যোগে খারবার চললো, ইনোর অসুবিধা নাই। আর গাল গাট্টামি করিয়া এ কুরিয়া মুখা যদি সব খান দি ঠেলাই ইনতাই কি হইতো নাই, বাড়ি মারি হনা ভাঙি লিব ভাঙি লিব না। ওটা লাগে আমার ভাই হল তাই তাই সরকারের তাই তাই আমরা চলা লাগবো। ইনো আমরা মস্তানি ফুটানি করলে আর ইনো বদমাশি করলে চুরি ডাকাতি লুচ্চামি।